নওগাঁয় জমিজমা নিয়ে বিরোধের জেরে সালিশ বৈঠকে উপস্থিত থাকায় ছুরিকাঘাত গোলাম হোসেন নামের একজনের মৃত্যু হয়েছে। বুধবার রাতে সদর উপজেলার দুবলহাটি ইউনিয়নে সুন্নিয়া মঞ্জিল গ্রামে এ ঘটনা ঘটে। নিহত গোলাম হোসেন মঞ্জিল গ্রামের সিরাজ উদ্দিনের ছেলে। মঞ্জিল গ্রামের বাসিন্দা হারুনুর রশিদ ও আজাদ নামে দুই ভাইয়ের মধ্যে জমিজমা নিয়ে বিরোধ চলছিল। এ বিষয়ে কিছুদিন আগে দুই পক্ষ একজন আইনজীবীর কাছে সালিশ বৈঠকে বসেন। সেখানে নিহত গোলাম হোসেন উপস্থিত ছিলেন এবং আজাদের পক্ষে কথা বলেন। এই জেরেই বুধবার রাতে গোলাম হোসেনের সঙ্গে কথা কাটাকাটি হয় হারুনুর রশিদের। এক পর্যায়ে হারুনের ছেলে অন্তর এসে গোলাম হোসেনকে ছুরিকাঘাত করেন। নওগাঁ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুল আলম সিদ্দিকী বলেন, সংবাদ পাওয়ার পর রাতে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। মরদেহ উদ্ধার করে নওগাঁ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষে মরদেহ নিহতদের স্বজনের কাছে হস্তান্তর করা হবে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। Nusrat Jahan, FVN news desk.